এই আনন্দ দুই দিনের। এখানে দুই দিন বলতে এক্স্যাক্টলি আসলে দুই দিন না, মানে কয়েক দিনের জন্য। এটাকে আমরা ইংলিশ ফ্রেজে বলতে পারি nine days wonder. This happiness, এই সুখটি হলো, ইজ হলো, এ nine days wonder, দুই দিনের। কথাটা দুদিন পর সবাই ভুলে যাবে। The word, the word কথাটি, will be nine days wonder, দুই দিন পর যাবে, ফর অল, সবাই ভুলে। The word will be মানে এই কথাটি হবে, nine days wonder, দুই দিনের, ফর অল, সবার জন্য এই কথাটি দুই দিনের। That means কথাটি দুদিন পর সবাই ভুলে যাবে। হঠাৎ করে সে সব জেনে গেল। Out of the blue. Out of the blue কথার অর্থ হচ্ছে হঠাৎ। He knew everything, সে সব কিছু জেনে জেনে গেল। হঠাৎ করে সে আমাকে কল করেছিল। Out of the blue he called me. Out of the blue, হঠাৎ করে, he called me, সে আমাকে কল করেছিল। তোমার সাফল্য দুই দিনের। Your success, তোমার success is a nine days wonder, মানে এটা ক্ষণস্থায়ী সাফল্য। জানি না সে কোথা থেকে আমার কাছে এলো। আউট অফ the blue, জানি না মানে এটাও একটা হঠাৎ করে অবস্থা। আউট অফ the blue, হঠাৎ করে সে কোথা থেকে আমার কাছে এলো। He came to me, সে আমার কাছে আসলো।